আসসালামু আলাইকুম। ছাত্র জনতার রক্তক্ষয়ী অভ্যুত্থানের মধ্যে প্রতিষ্ঠিত বিপ্লবী সরকার এবং ছাত্র জনতাকে অভিনন্দন জানিয়ে একটা ব্রেকিং নিউজ প্রচার করছি। গুম হওয়া ইলিয়াস আলী আর কখনোই ফিরে আসবে না। র্যাব সদর দপ্তরের এসআই মাসুদ রানা জানিয়েছে, ইলিয়াস আলীকে অনেক আগেই খুন করা হয়েছে। তাকে পতেঙ্গা সমুদ্র সৈকতে নিয়ে গিয়ে মুখে কষ্টে পেঁচিয়ে হত্যা করে নাড়িভুঁড়ি বের করে দিয়ে পাথর পেঁচিয়ে সমুদ্র সৈকতে ডুবিয়ে দেওয়া হয়েছে, যা কিনা একটা জঘন্য, অসভ্য, বর্বর হায়নাদের রাজ্যে চলে। এটা পুরো বাংলাদেশি মানুষের জন্য লজ্জাজনক।